আসতে হলো হুজুর পি সাহেব মৌলানা সাহেবদের মুফতি সাহেবদের তাদেরকেও রাজপথে নামতে হলো আমি প্রথমেই বলবো এই লড়াইটা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন এসবের মধ্যে নয় এই লড়াইটা সংবিধানকে কেন্দ্র করে লড়াই ওয়াকাফের সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি মুসলমানদের অধিকারে থাকবে তারাই ইউটিলাইজ করবে ব্যবহার করবে তাদের আফটার জেনারেশন দুস্ত অসহায় মানুষেরা সমাজের মূল স্রোতে আসবে এই জন্য আছে সেটা সংবিধানের লেখা আছে আর্টিকেল ফরটিন আর্টিকেল টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এখানে আমার ধর্ম পালনের স্বাধীনতার কথা সংবিধানে উল্লেখ আছে সেই সংবিধানকে পাল্টে দিয়ে এই লেজুর সরকার আপনারা জানেন যে সরকার একা একা দাঁড়াতে পারে যে সরকার কুজো চিত হয়ে শুতে পারে সেই সরকার চারজনকে সঙ্গে নিয়ে আজকে ভারতবর্ষের পঁচিশ থেকে তিরিশ কোটি মুসলমানের হৃদয়ে আঘাত এনেছে তবে আমি প্রথমেই বলবো আজকে ওয়াকাপের উপর আঘাত এসেছে এরপরে কিন্তু দলিত আদিবাসীদের জল জঙ্গলের অধিকার আছে তাদের সম্পত্তি আছে সে আঘাত আসবে তারপর শিখ পাঞ্জাবিদের গুরুদুয়ারা তাদের হাজার হাজার বিকে সম্পত্তি আছে সেখানে আঘাত আসবে সর্বশেষ আমার বিশ্বাস আমার অমুসলিম হিন্দু ভাইদের যে সম্পত্তিগুলো আছে বিভিন্ন মন্দিরের হাজার হাজার একর সম্পত্তি সেগুলোও কিন্তু সাকরা বলে আমরা জানি যে সাকরা অনেক সময় সবাই নয় সাকরা নিজের বাইরের লোকের সোনা চুরি করতে করতে নিজের ঘরের মায়েরও সোনা চুরি করে চোর বাইরের ঘরে চুরি করতে করতে নিজের পাড়া প্রতিবেশীরও চুরি করে আমি আপনাদের বলবো এই লড়াইটা কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় কোনো খ্রিস্টান জৈন বৌদ্ধদের বিরুদ্ধে নয় বরং আপনারা দেখেছেন পার্লামেন্টে বিভিন্ন রাজনৈতিক দল যে দলগুলোর ম্যাক্সিমাম এমপি এমএলএ এমপি যারা সবাই কিন্তু হিন্দু তারা কিন্তু এই ওয়াকাফের জন্য তারা গলা ফাটিয়েছেন আমাদের জন্য লড়াই করেছেন সেই শুধু তাই নয় পার্লামেন্টের ভিতরে শুধু নয় পার্লামেন্টের বাইরেও সারা ভারতবর্ষে দেখুন সরদারজিরা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন আমাদের সঙ্গে খ্রিস্টান ভাইরা সাথ দিয়েছেন আমাদের সঙ্গে আদিবাসী ভাইরা সাথ দিয়েছেন এমনকি আমাদের সঙ্গে সেকুলার যারা হিন্দু সেই সমস্ত মানুষেরা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন আমাদের জন্য লড়াই করছেন তারা বলছেন এটা সংবিধানকে পাল্টে দেওয়ার চক্রান্ত হচ্ছে আজকে এরা মুসলমানদের অধিকারের উপর আঘাত এনেছে জানে মুসলমানদের যদি দমিয়ে দেওয়া যায় মুসরে দেওয়া যায় তাহলে দিন খ্রিস্টান পাঞ্জাবি এদেরকে দমাতে বেশি সময় লাগবে না মনে রাখবেন এই কুচো দলটি ভারতবর্ষে ভোট পেয়েছে মাত্র চৌত্রিশ পার্সেন্ট ভারতবর্ষে চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এরা লোকসভায় গিয়ে রাজত্ব করছে প্রধানমন্ত্রী নির্বাচন করেছে কিন্তু মনে রাখতে হবে এরা কুজো অন্যের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে চারজনের পায়ে ভর করেছে রীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে এদের পায়ে ভর করে দাঁড়িয়ে আছে এই কাদ্দারগুলো আমাদের সঙ্গে কাদ্দারি করেছে সারা ভারতবর্ষের মুসলমান এরা আগামী দিন এদেরকে মুক্তর জবাব দেওয়া হবে ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি এরা ক্ষমতা এসেছে 34% ভোট দিয়ে কিন্তু ভারতবর্ষের 64 ভাই 66% মানুষ এদেরকে বয়কট করেছে অতএব আমাদের ভয় পাওয়ার কিছু নাই ভারতবর্ষের 66% মানুষ আমাদের সঙ্গে আছে ওয়াকাপের সঙ্গে আছে আগামী দিন এই লড়াই আমরা জিতবো ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে বলতে চাই আপনাদের কাছে বলতে চাই খুব সংক্ষেপে দু একটি কথা আমরা টুপি সবাই মাথায় দিয়ে ওয়াক মিটিং এ আসতে হবে এমন কথা নয় এটা শুধু মুসলমানদের জন্য নয় সংবিধান শুধু মুসলমানদের নয় সংবিধানের একটা জিনিস পাল্টে দিয়েছে এরা ওয়াক এরকম হাজারো জিনিস সংবিধান আছে পাল্টে দেবে নিশ্চয় প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব এরকম মিটিং মিছিলে অ্যাটেন্ড করা এবং ওয়াকাফের জন্য লড়াই করা কিন্তু আমরা সবাই যে টুপি মাথায় দিয়ে আসতে হবে মুসলমানদের মিটিং সবাই যে না রেখে আল্লাহ একবার ঘন ঘন দিতে হবে তা নয় কারণ আমাদের সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ ভাই আমার হিন্দু খ্রিস্টান ভাই আমার শিখ পাঞ্জাবি তারা অংশগ্রহণ করছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা শুধু ওয়াকাফের জন্য লড়ছি না আমরা লড়ছি ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে এটুকু বলবো এই বিল কি উইড্রো করানো সম্ভব নিশ্চয় সম্ভব একটুকু বলে শেষ করছি শুনে নিন উঠবেন না উঠবেন না বুঝতে পারছি অনেকক্ষণ আপনারা ধৈর্য ধৈর্য ধারণ করেছেন এই বিল কি উইথড্র করানো সম্ভব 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 যদি আমরা সম্ভব করাতে পারি মোদী সরকার কেন হাজারো মোদী সামনে আসছে যদি আমরা পারি কারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমরা 5:30 টার ভিতরে শেষ করব একেবারে কমপ্লিট এখানি জামাতে নামাজ হবে তার জন্য সময় দেওয়া হবে আপনারা যারা ওজনে ওযু করে নেবেন কিন্তু এখন খুব অল্প সময়ের মধ্যে আমরা কমপ্লিট করছি দেখছি 5:30 টার আগে যদি কমপ্লিট করে দেয়া যায় দুই একটি কথা বলবো আমার পরে আশা করি আর কেউ নেয় আমার ভাতিজা আসছেন রাস্তায় যদি উনি এসে পৌঁছাতে পারেন সাড়ে পাঁচটার ভিতরে ওনাকে দিয়ে দোয়াটা আমরা করিয়ে নেব তো যাই হোক প্রথমেই আমার বক্তব্য যারা শুনছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের অবজারভার হিসাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আন্তরিক সালাম শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যাদেরকে আপনারা ওয়াজের ময়দানে দেখেন যাদেরকে দাওয়াত করার জন্য বছরের পর বছর আপনাদের অপেক্ষা করতে হয় এই এইরকম প্রায় একশো জন আলেম নিয়ে গঠিত হয়েছে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল অনেকে আজকে আসতে পেরেছেন অনেকে আসতে পারেননি অনেকে এসে চলে গেছে আজকে আমাদেরকে পর্যন্ত আমরা চেয়েছিলাম আমাদের এই সংগঠনের মাধ্যমে দেশের দশের কিছু সমাজসেবামূলক কাজ করব। নিজেদের মধ্যে ঐক্য ভাতৃত্ব বজায় রাখবো দ্বন্দ্ব ঝুটঝামেলা মনোমালিন্য এগুলো দূর করব। এই জন্যেই সংগঠন তৈরি হয়েছিল সেই জায়গায় আমাদেরকেও ওয়াকফের জন্য রাজপথে নামতে হয়েছে আজ থেকে শুধু নয় শুরু হয়ে গেছে আমাদের আগামী দিন এরকম অসংখ্য প্রোগ্রাম আমাদের রাখা আছে আজকে আমাদেরকেও এই জায়গায় আসতে হলো হুজুর পিসায়